আর কাঁচা বাজারে যখন ঢু দিবেন তখন আপনার তৃষ্ণার্ত মনকে শান্ত করতে খেতে পারেন রফিক ভাইয়ের তালের আটি। একেবারে বটগাছের নিচে রফিক ভাই পসরা সাজিয়ে বসেছেন আমাদের বড় ভাই রফিক ভাইয়ের তালের আটি, শুধুমাত্র পাঁচ টাকা পিস।
বানাইলে।
পকেট সাবধান রাখবেন, পকেট সাবধান রাখবেন। অপরিচিত ব্যক্তির দেওয়া পান বিড়ি সিগারেট খাবেন না। কিছু খেতে মন চাইলে আমাদের সুমন ভাইয়ের ভাতের হোটেলে চলে যান, রাস্তার উপরে তুলার বেলের সামনে।
আঙ্কেল কত হইছে? দাম হইছে কত?
এক লাখ একশো পাঁচ। আগে বিসমিল্লাহ করে দিব একবার, যত গরু দেখছি এর মধ্যে ওই প্রথমে যে বাড়ির কাছে পছন্দ, এইটাই পছন্দ। বাড়ির বগলে দাম করছে। ওই গরু আবার আল্লাহ তাআলা নিয়াত করে ছেড়ে দিচ্ছে যে ওই রুই বাদে খানা খা আমরা যে কষ্ট করছি কুরবানি দিবেন বিসমিল্লাহ করে।
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, মেন রাস্তায় দর্শনার্থীর ভিড় বেশি, মেন রাস্তায় দর্শনার্থীর ভিড় বেশি। যারা গরু দেখতে এসেছেন তাদের ভিড় মেন রাস্তায় বেশি।
কোন আছেন?
মেন রাস্তা ক্লিয়ার রাখুন অনুগ্রহ করে। সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, মেন রাস্তা ফাঁকা রাখেন।
আইসেন বেচা লাইছি। আপনি আইসেন এনে এ নেয়ার সময় এনে আইসেন নাকবেন আপনার। এই যে তাম্বুর হেন আপনি আইসেন, নিয়ে জানে আবার, নিয়ে জানে আবার। ওই হনেই ও হ্যাঁ রাই।
ভাই আর এক হাজার কম এই এইরকম গরু নিমু নেওয়ার মতো দামের মতো হয় ভাই, অত পাওয়া যাবে না। হ্যাঁ
তিন দুই কম এক লাখ করেছে, দুই কম এক লাখ করেছে।
ভাই শোনেন, আমি খালি আপনি খালি দাঁড়ান, আপনি খালি জবান বিশ্বাস করছি, আপনারা কইছেন দেন গরু দিবেন নাই, দিচ্ছেন নাই গরু, তাহলে দিলি তাহলে নেন, টেহা নেন, দেন আমি নিমু দেয়া করু।
না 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 ভাই, না না ভাই, না ভাই, না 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 জবান করছি না। আমি করতেছি, আপনি জানেন, আপনি করে দিয়েছি। না না, আমি করছি আপনার কইছি না ভাই,
আমার কথা ভাই আমি ফাঁকা ফাঁকি না, আপনি কইছেন আপনার কথা বলেই হয়েছে যে আমি নিমু গরু।
না না কইছি আপনার। আমি পাঁচশো কম করে দিছি, আপনার আর হাজার। এটা কি এখন আমার অনেক লাখের পাঁচশো কম করে দিছি, আর আপনার সাথে
এই না করলে আর পাঁচশো কম এক হাজার টাকা কম করে দেন।
এই পাশে পাশে কইছি কইছি তাই কইছি না না কইছি না।
এ কয়া দিছে, আর আমি কয়টা দিছি? এক এক হাজার কম করে দিছে ভাই, আমি অষ্টানব্বই দিছি ভাই।
যেহেতু আমার বাইক কইছে না, এ ভাই, যেহেতু আমার বাইক কইছে না,
তাহলে নেওয়ার মতো কথা কইছি না, ও নেওয়ার মতো কথা কইছি, কয় না কয় না হুন কন,
যেহেতু আমার বাইক কইছে
হ্যাঁ,
আমি নিমু কি না এই নিয়তে দিয়ে দিছি কিনা?
না, ঠিক আছে, বাইক কইছে না,
দিবেন নাই ভাই, যদি দেন তাহলে গরু দুয়ারে দিয়ে দেন, আর না দেন কোনো কথাই নাই।
আমি দিয়ে দিছি ভাই। আমি ভাই আপনার গরু আপনার গরু দিয়ে দিছি, আপনার গরু দিয়ে দিছি, আপনার গরু দিয়ে দিছি।
দিছেন নাই গরু, দিবেন নাই গরু, দিবেন নাই গরু, পালছেন আপনি, না দিলে কোনো কথা নাই।
আপনি কত কইছেন?
আমি ভাই সপ্তানব্বই করছিলাম, পরে হেরা পাঁচশো কম, হে পরে পাঁচশো কম, ও এক এক হাজার কম করে দিছে, নয় হাজার।
অষ্টানব্বই। সপ্তানব্বই।
আমি সাত হাজার দিয়ে পরে আট হাজার দিছি।
ভোটার কোনো টাকা দাবি করবেন না।
তাহলে গরু নেওয়ার মতো কথা কইছি না, না নেওয়ার মতো কথা কইছি?
ভাই ভাই কত হইল আপনারটা?
হ্যাঁ, আমি বলছি পাঁচশো কম, বা লাস্টে ভাই এই পাঁচশো কম বলছি, এক কম মনে হয় এক লাখ।
আপনি কত হইলে? হ্যাঁ,
আমি কইছি আট হাজার, এই কথা বাজার নাই,
এই এখন এক হাজার বাজিয়ে রয়েছে।
এক হাজার নিয়ে কমবো, এটা কোনো কথা হইলো?
এক হাজার তো বাঁচবো না গরু, এটা কত হইলে না।
আর গরু দিব না, কোন আঙ্গুর খরচা আছে।
হাটের স্টেজের সামনে দেখা করুন।
দিচ্ছেন নাই গরু?
আমি আপনি গরু দিয়েছি আপনার নাকি।
আচ্ছা না
আর রাগ করে যায় না,
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা
দিবেন নাই কোন, দিবেন নাই
গরু লই যান, রাগ করে যায় লাভ আছে? গরু তো
দিচ্ছেন নাই
দিয়ে দেন গা ভাই, দিয়ে দেন
কিনতে হইবে,
গরু?
গা।
কোরবানি দেবেন না?
যদি দেন তাহলে
মেলা দাম হচ্ছে ভাই, মেলা দাম হচ্ছে,
আমি তো আমি তো নেওয়ার নাকি দেওয়া দিছি।
মেলা হয়েছে ভাই, ভাই দাম হয়েছে।
দেন টাকা দেন, আর পাঁচশো টাকা দেন।
এ ভাই আমার মেলা খরচা আছে।
না ধরেন ধরেন আর পাঁচশো টাকা দেন। তাইলে আর কত হলো দাম?
অষ্টানব্বই হাজার পাঁচশো।
অষ্টানব্বই হাজার পাঁচশো। আপনি খুশি তো ভাই?
পনেরোশো কম এক লাখ টাকা।
আপনি খুশি?
হ্যাঁ, সময়
হ্যাঁ, টাকা দেন।
ভাই টিয়া টান দেন, টিয়া টান দেন,
যা
গরুটা বান্ধব নেই।
যাচ্ছে যাচ্ছে।
আপনি ভালো দেখেন না, ঝামেলা করতে পারবো না পরে নাকি?
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, ছাগল হাটে রশিদ ছাড়া ছাগল কেনা বেচা হচ্ছে, একটু নজর দেন।
দেন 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 ভাই, দেয় দাঁত জাগান জাগান ধরেন।
দেখে
দাদা হইতেছে কয় দাঁতের?
দুই দাঁত, দুই দাঁত যাচ্ছে
দুই দাঁত না? দাঁত কোরবানি তো হইবে দুই দাঁত হইবে না কোরবানি? হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ ঠিক আছে, যাচ্ছেন ভাই, আপনিও যাচ্ছেন, দুজনই যাচ্ছে।
ভাই। টিয়া ঠিক আছে নাই?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
আইসেন টিয়া দেন।
পাঁচশো যাও।
দেন, দেবো দেবো যান।
মেন গেটে বারবার ভিড় বাড়তেছে, মেন গেট পরিষ্কার রাখেন।
মিটারের আগেই দেখবো আমি, মিটারের পরে দেখবো। মিটার মোটার পরে যদি দেখি যে তাতে নাই তখন
ক্রয় বিক্রয় করতে হলে রোদের চ্যালেঞ্জ দিতেই হবে। ক্রয় বিক্রয় করতে গেলে রোদের চ্যালেঞ্জ দিতেই হবে। আমার কাছে মনে হচ্ছে যে মেন গেটের ওই গাছের ছায়ায় সবাই মজা করে গ্যাদারিং করতেছেন, কিন্তু মনে রাখবেন সময় গেলে সাধন হবে না।
কি খিলাইছে?